কাটিহার প্যাসেঞ্জার ট্রেন থেকে প্রচুর পরিমাণে ইংরেজি মদ সমেত দুজনকে গ্রেফতার করলো রেল পুলিশ। এই ঘটনা ওল্ড মালদা স্টেশনের। পুলিশ সূত্রে খবর, বৃহস্পতিবার সন্ধ্যা 6টা নাগাদ পুরাতন মালদার কোর্ট স্টেশন থেকে কাটিহার প্যাসেঞ্জার ট্রেন যাওয়ার সময় পুরাতন মালদার স্টেশনে ওই দুই যুবক বেশ কয়েকটা ব্যাগ সমেত নামে। নেমে টোটো ধরে মঙ্গলবাড়ির উদ্দেশ্যে যাওয়ার সময় জিআরপি পুলিশের সন্দেহ হলে আটক করে তাদেরকে। ব্যাগ খুলতেই চক্ষু চড়ক গাছ, দেখা যায় প্রচুর পরিমাণে মদের বোতল রয়েছে। ঘটনার কথা জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়ায় সংশ্লিষ্ট স্টেশন চত্বরে। মুহূর্তের মধ্যে ভিড় জমে যায়। জানা গেছে ওই দুই যুবকের বাড়ি বিহারের পাটনা এলাকায়। তবে কি উদ্দেশ্যে সে নিয়ে যাচ্ছিল তা তদন্তে জিআরপি থানার পুলিশ। এক টোটো চালক তিনি বলেন, ওই দুই যুবক ট্রেন থেকে নেমে মঙ্গলবাড়ির উদ্দেশ্যে আমাদের টোটো ভাড়া করে। আমরা সেই ব্যাগ সমেত দুজনকে নিয়ে যাওয়ার সময় পুলিশ আমাদেরকে আটক করে। আমি তখন বুঝতে পারি না কেন আটকালো পুলিশ। তারপর ওই দুজন ব্যাগ নিয়ে যায়, দেখে মদের বোতল রয়েছে। আমরা প্রথমে বুঝতে পারিনি, আমরা ভাড়ার কথা ভেবেই চলে যাচ্ছিলাম। তারপরে পুলিশের আরও গাড়ি আসলো, তাদেরকে নিয়ে গেল। জিআরপি পুলিশ আধিকারিক তিনি বলেন, আমরা দুজনকে আটক করেছি, তাদের কাছ থেকে প্রচুর পরিমাণে মদ উদ্ধার হয়েছে। এরা ট্রেন থেকে নেমেছিল ওল্ড মালদা স্টেশনে, এদের বাড়ি বিহারে, বিহারে নিয়ে যাওয়ার উদ্দেশ্য ছিল জানান তিনি। Bureau report, RM Bangla. আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
চার পাঁচটা ব্যাগ আছে, ব্যাগের মধ্যে মদ আছে।
কি পরিমাণে আছে স্যার?
এখন ক্যালকুলেশন করতে হবে, এখন বোঝা যাচ্ছে না আর কি। অনেক অনেক ভালো আছে।
কোথায় কোথায় থেকে স্যার এনাদেরকে ধরা হলো?
ওরা লোকাল ট্রেন থেকে নেমেছিল আর কি এখানে।
এখানে কি কি উদ্দেশ্য স্যার, কি মনে হচ্ছে?
ওরা সম্ভবত বিহার যাচ্ছিল আর কি।
হ্যাঁ,
বিহারের উদ্দেশ্যে যাচ্ছিল আর কি।
এদের বাড়ি কোথায় স্যার? কিছু বিহারে।
বাড়ি বিহার।
এখন কোথায় নিয়ে যাওয়া হচ্ছে স্যার?
এখন আমাদের মালদা টাউন জিআরপি আছে।
এখানে কিছুক্ষণ আগে কাটিহার প্যাসেঞ্জারে প্রচুর পরিমাণে মদ পাওয়া গেছে। তো তারপরে দেখলাম কিছুক্ষণ পর জিআরপি, মালদা জিআরপি আসলো, হ্যাঁ, ওদেরকে ধরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করলো। এখান থেকে মদগুলোর সঙ্গে সব কিছু নিয়ে গেছে।
ছিল
ভালো পরিমাণে প্রায় 10-12টা ব্যাগ ছিল।
কোথায়?
তাদের বাড়ি বিহার, পাটনা। তারা হয়তো বিহারে তো মদ বন্ধ আছে, এখন এখান থেকে নিয়ে যাচ্ছিলো হয়তো বিক্রি টিক্রি করার জন্য।
তার আগে?
না, তার আগে তো আমরা বুঝতে পারি না, আমাদের স্টেশনে ঘোরাঘুরি করছিলাম, তো দেখতে পেলাম এখানে।
हाँ,
पटना जिला।
क्यों लेके जा रहे थे?
पीने उने के लिए सर।
हाँ, ये तो इलीगल है, पता है ना?
पीने उने के लिए सर। हाँ सर।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
क्या नाम है आपका?
पुट्टू कुमार।